দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসা একটি বোর্ড প্রশ্ন, যে প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায়ের। তো এই যে আমরা যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি, কোশ্চেনের সাথে একটা কিউআর কোড দেখতে পাচ্ছ, কিউআর কোডটা একটি ডামি কিউআর কোড। তো এই কিউআর কোডটা আসলে আমাদের প্রতিটি প্রশ্নের সাথে থাকবে, প্রতিটি বিষয়ের সাথে থাকবে। অর্থাৎ ইজি ম্যাথ বইটা যারা এখনও সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করবে, কারণ ইজি ম্যাথ বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে। কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি সেই ক্লাসে দেখতে পাবে, তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে যারা এখনও সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার ক্লাসটি তুমি বুঝে নাও। এখন আমরা এই প্রশ্নের সমাধান করব। দেখতে পাচ্ছি একটা বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও। তো এই যে বৃত্তটা আমরা দেখতে পাচ্ছি, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, আর বৃত্তের মধ্যে একটা অন্তর্লিখিত চতুর্ভুজ আছে যার নাম হচ্ছে PQR, PQRT। ওকে, ক নাম্বার কোশ্চেন, প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। খুবই কমন একটা কোশ্চেন, জাতীয় কোশ্চেন বলতে পারো, এতবার এসএসসি পরীক্ষা আসছে। এবং দ্বিতীয় কোশ্চেনে বলা হয়েছে বৃত্তটির বহিস্থ বিন্দু এস হতে PS ও RS দুইটি স্পর্শক, PS ও RS কি দুইটি স্পর্শক। তাহলে প্রমাণ করো যে ওই যে দুইটা স্পর্শকের কথা বলা হয়েছে তারা পরস্পর সমান। এখন দেখো প্রমাণ করো যে কোণ QPT, কোণ QPT, QPT হচ্ছে এই কোণটা, আর QRT এই যে এই কোণটা। তার মানে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দিকের দুইটা কোণের যোগফল 180। প্রমাণ করতে হবে যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটা কোণ যোগ করলে 180 ডিগ্রি হয়, এটা প্রমাণ করতে হবে। আশা করি প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা আমাদের এই প্রশ্নের সমাধানটা করতে পারবো। প্রথম কোশ্চেন আমাদের বলা হয়েছিল যে বৃত্তে অন্তর্লিখিত যে বৃত্তের যে ব্যাস, সেই ব্যাস হবে বৃহত্তম জ্যা। তাহলে ABCD যে বৃত্ত, এই এবিটাকে আমরা মনে করলাম ব্যাস, কেন্দ্রগামী যে রেখা সেটাই ব্যাস, যা বৃত্তের পরিধিকে দুইটা বিন্দুতে ছেদ করে। তাহলে এখানে এবি হচ্ছে ব্যাস, আর এখানে সিডি আর ব্যাস ভিন্ন আরেকটি জ্যা। সিডি কি? ব্যাস ভিন্ন একটি জ্যা। প্রমাণ করতে হবে যে এই ব্যাসই বৃহত্তম জ্যা। এই প্রমাণের জন্য আমরা কি করব, এবিকে সিডির চেয়ে বড় প্রমাণ করব। প্রমাণের জন্য আমরা এই এও আর ডিওকে যোগ করে দিব। এ দেখো, সরি, সিও আর এই ডিওকে যোগ করে দিলাম, সিও আর ডিও যোগ করি। যোগ করার ফলে আমরা একটা ত্রিভুজ পেলাম। তার আগে একটু জেনে নাও যে একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান হয়, তাহলে এও সমান বিও সমান সিও সমান ডিও লেখা যাবে। এও সমান বিও বা ওবি, ও এ, ওবি, ওসি, ওডি একই কথা, এও আর ওই একই জিনিস, এগুলো চারটা পরস্পর সমান। এবার দেখো ত্রিভুজ সিওডি এর ক্ষেত্রে আমরা ওসি, এই যে ত্রিভুজের তিনটা বাহু, মনে করো এটা এক নম্বর বাহু, এটা দুই নম্বর বাহু আর এটা তিন নম্বর বাহু। তাহলে এখানে দেখো ত্রিভুজ AOCD, OCD, C D, তবে সিওডিও লিখলে মনে হয় বেশি সুন্দর হতো, যাক সমস্যা নাই, লিখলেই হলো, ত্রিভুজের নাম হলেই হয়। OCDA OC বাহু প্লাস ওডি বাহু, ওসি বাহু আর ওডি বাহু যোগ করলে সিডি এর চেয়ে বড় হয়, কারণ কি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, আমরা এটা জানি। এখন যেহেতু বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, তাহলে সিওর পরিবর্তে আমরা চাইলে ও এ বসাতে পারবো, আর ওডির পরিবর্তে আমরা চাইলে বিও বসাতে পারবো। দিলাম বসিয়ে। এবার দেখো ও এ আর ও বি, ও এ আর ও বি যদি তুমি যোগ করো তাহলে হয়ে যায় হচ্ছে এ বি। কি হয়ে যায়? A B. এই দেখো এ বি, তাহলে এ বি কার চেয়ে বড় হলো? এ বি সিডি এর চেয়ে বড় হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বৃত্তের ব্যাস কিভাবে অন্য কোনো জ্যায়ের চেয়ে বড় হয়, আমরা সেটা প্রমাণ করলাম। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে একটা বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, তাহলে এটা বৃত্তের কেন্দ্র, আর এখানে একটা বৃত্ত, তা বৃত্তটাকে আমরা একটু এঁকে দেখি। এটা বৃত্ত বহিস্থ একটা বিন্দু হচ্ছে এস, এস থেকে এই যে পিএস এবং আর এস দুইটি স্পর্শক, আমাকে প্রমাণ করতে হবে যে এই স্পর্শক দুইটি পরস্পর কি সমান। ওকে, তো এই প্রমাণ করার জন্য আমাদের ত্রিভুজের সহযোগিতা লাগবে। কি লাগবে? ত্রিভুজের সহযোগিতা লাগবে। তাহলে আমরা এক কাজ করি, এই ওপি ও আর আর ও এস কে যোগ করে দিলাম, ওপি ও আর আর কি করলাম, ও এস কে যোগ করে দিলাম, দিলেই কিন্তু দুইটা ত্রিভুজ তৈরি হয়ে গেল। এখন আমরা এই ত্রিভুজ দুইটাকে সর্বসম প্রমাণ করব, ত্রিভুজ 1 আর ত্রিভুজ 2। ওকে, তো ত্রিভুজ 1-এর ক্ষেত্রে দেখো পিএস স্পর্শক আর পি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, আমরা জানি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব, তাহলে এই কোণটা সমকোণ, এই কোণটা কি বলতো? সমকোণ। একই কারণে এই কোণটাও হবে সমকোণ। তাহলে দেখো পিএস লম্ব ওপি, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব, তার মানে কোণ এই যে এসপিও সমান হচ্ছে এক সমকোণ, অনুরূপভাবে এসআরও নিচের যে কোণটা এটাও এক সমকোণ। এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যেখানে যে দুইটা ত্রিভুজ, সেই দুইটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজ। সেই দুইটা ত্রিভুজ কি বলতো? সমকোণী ত্রিভুজ। তাহলে ত্রিভুজ SOP ও ত্রিভুজ SOR উভয় কি সমকোণী ত্রিভুজ। তাহলে উভয় সমকোণী ত্রিভুজ, তার মানে এই দুইটা কোণ পরস্পর সমান। এখন আমার আর দুইটা তথ্য লাগবে। দেখো একটু খেয়াল করো, এইখানে SO সমান SO, SO কি? এই যে SO সমান SO লেখা যাবে সাধারণ বাহু, আর OP সমান OR একই বৃত্তের ব্যাসার্ধ, OP সমান OR কি একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে দেখো এই ত্রিভুজের এই দুইটা বাহু ওই ত্রিভুজের ওই দুইটা বাহুর সমান, আবার এই ত্রিভুজের এই যে কোণটা এই ত্রিভুজের এই কোণটা পরস্পর সমান, মানে একই ত্রিভুজের দুই বাহু আর এক কোণ অপর ত্রিভুজের দুই বাহুর এক কোণ পরস্পর সমান হয়, ত্রিভুজ দুটি সর্বসম। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় তাদের অনুরূপ বাহুগুলো বা অনুরূপ কোণগুলো পরস্পর সমান হয়। সুতরাং PS এর অনুরূপ হচ্ছে PR, তাহলে PS is equals to PR প্রমাণ হয়। আমাদের এটা প্রমাণ করতে বলা হয়েছিল যে PS equals to PR প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা এই সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। আমরা তাহলে পরের সমস্যায় চলে যাব। এখানে আমরা প্রমাণ করব যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। দেখো আমাদের এখানে দেওয়া আছে যে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্ত, এই বৃত্তে PQRT চতুর্ভুজটি অন্তর্লিখিত। তাহলে এই যে চতুর্ভুজটি আমরা অন্তর্লিখিত করে দিলাম, ওকে। তো অন্তর্লিখিত চতুর্ভুজের এই দুইটা কোণ যোগ করলে হবে 180 প্রমাণ করতে হবে। আমরা OQ আর OT যোগ করে দিলাম। OQ আর OT যোগ করলে আমরা এটা প্রমাণ করতে সুবিধা হবে, কেন্দ্রস্থ কোণটা পাবো। আমাদের এখানে ক্লিয়ার রাখতে হবে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের কনসেপ্টটা। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে দেখো একই চাপ QRT, QRT মানে এই চাপটা QRT, এই যে চাপটা, এই চাপের উপরে একটা কেন্দ্রস্থ কোণ আছে যার নাম হলো QOT, QOT, এই যে কোণটা, ওকে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। ওই চাপের উপরে দণ্ডায়মান একটা বৃত্তস্থ কোণ হচ্ছে QPT, এই যে QPT। তাহলে আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, মানে কেন্দ্রস্থ কোণ সমান দুই বৃত্তস্থ কোণ। কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কথাটা বাদ দাও, তাহলে কোণ QOT সমান 2 কোণ QPT, ধরো একটা ইকুয়েশন। একই রকমভাবে আমরা যদি এবার উপরের চাপটা নিই QPT, এই QPT বড় চাপটা, তার উপর একটা কোণ আছে কেন্দ্রস্থ কোণ, এই যে কোণটা QOT। এখন QOT তো আগেও একবার লিখছি যে QOT, এখন আবার QOT লিখতে হবে। তাহলে QOT যদি আবার লিখি তাহলে তো আমি বুঝতে পারবো না যে উপরেরটা না নিচেরটা। এই জন্য এই কোণটার আর একটা নাম হচ্ছে, এটা 180-র চেয়ে বড়, এর নাম প্রবৃদ্ধ কোণ। তাই আমরা লিখব কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ QOT এবং বৃত্তস্থ কোণ হচ্ছে QRT, এই যে QRT। তাহলে কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কথাগুলো যদি বাদ দিই, কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কথা বাদ দিলে প্রবৃদ্ধ কোণ QOT সমান 2 কোণ QRT, এটাকে ধরো 2 নম্বর সমীকরণ। আমরা দুইটা সমীকরণ তৈরি করে ফেলেছি, এখন শুধু আমরা সমীকরণ দুইটাকে যোগ করব। দেখো সমীকরণ দুইটাকে যদি আমরা একটু যোগ করি, এ দেখো সমীকরণ 1 যোগ সমীকরণ 2, এই দেখো সমীকরণ 1 আর সমীকরণ 2কে যখন আমরা যোগ করছি তখন এই সমীকরণ 1-এর যে লেফট সাইড, এই দেখো লেফট সাইড, সমীকরণ 2 এর রাইট সাইড, এই দেখো রাইট সাইড, প্রবৃদ্ধ কোণ, এই যে রাইট সাইড, ওকে। আর এর যে left side, left side, এই যে একের লেফট সাইড, দুইয়ের লেফট সাইড, এখানকার যে রাইট সাইড, এখানে রাইট সাইড, এই যে রাইট সাইড, এখানে দেখো রাইট সাইড, এর সাথেও 2 আছে, এর সাথেও 2 আছে, একবারে সেই 2টা কমন নিয়ে নিলাম, সমস্যা নাই। এবার দেখো এই যে কোণ QOT আর প্রবৃদ্ধ কোণ QOT, এই যে কোণ QOT এইটা আর প্রবৃদ্ধ কোণ QOT এই উপরেরটা, এই দুটো যোগ করলে একটা বৃত্ত হয়। কি হয়? বৃত্ত হয়। তাহলে এই দুইটা কোণের যোগফল হিসেবে আমি লিখতে পারবো 360 ডিগ্রি, 360 ডিগ্রি। তাহলে এইটার যে মানটা, এই যে মানটা দেখো একটু ফ্রেশ করে দেখাই, এটার যে মানটা, এই মানটা সমানও কি হবে? 360 ডিগ্রি হবে। তাহলে 2 কোণ 2 ইন্টু কোণ QPT plus কোণ QRT সমানও 360 ডিগ্রি, 360 ডিগ্রি লেখা যাবে। এবার এই যে 2 ছিল কি গুণ আকারে, এটাকে ওই পাশে বাটা ভাগ হয়ে যাক, 360কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 180। সুতরাং কোণ QPT plus কোণ QRT সমান হচ্ছে 180 ডিগ্রি। QPT plus কোণ QRT সমান কত? 180 ডিগ্রি। এখানে P কোণ আর এখানে R কোণ, দেখো এরা কিন্তু পরস্পর বিপরীত কোণ, চতুর্ভুজের বিপরীত কোণ। তাহলে আমরা প্রমাণ করলাম যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা 180 ডিগ্রি। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো এবং আমরা একটি বোর্ড প্রশ্নের সমাধান করলাম। পরবর্তীতে আমরা অন্য কোনো ক্লাসে আরও একটু সমস্যার সমাধান করবো এবং থাকবে এরকম কিউআর কোড, যে কিউআর কোডগুলো আমাদের ইজি ম্যাথ বইয়ের। তোমরা যারা ইজি ম্যাথ বইটি এখনও সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় যত ক্লাস আছে সব করে নাও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।